একটা উঁচু তালগাছে ঝুলে আছে এক বাবুই পাখির বাসা। সূর্যের আলো ঠিকরে পড়ছে সোনালি পাতার ফাঁক দিয়ে। এই বাসার ভিতরে থাকে এক মা বাবুই পাখি, সুরেলা, আর তার দুই ছানা, মিনি ও মোনা। সুরেলা একা একা বুনে ফেলেছে এই বাসা। বাতাসে দুলতে দুলতে বাসাটি যেন গান গায়, ঠিক যেমন মায়ের হৃদয়ও বনে চলে ভালোবাসার সুর। মিনি আর মোনা দুইজনেই খুব চঞ্চল, কিন্তু একে অপরের ঠিক বিপরীত। মিনি সাহসী, উঁকি দেয় বাসার বাইরে, জানতে চায় কেমন এই পৃথিবী। মোনা একটু লাজুক, ভয় পায় উঠতে, সবসময় মায়ের পালকে মুখ গুজে থাকে। সকালে সুরেলা দুটো ছানার মুখ হাঁ করে খাওয়ার অপেক্ষা দেখে হাসে। তারপর বলে, বসে থাকলে হবে না বাপু, একদিন তো নিজেকেই উঠতে হবে। তবু সে প্রতিদিন খাবার জোগাড় করে আনে, মাঝে মাঝে একা একা, কখনো ঝড়ের মধ্যে, কখনো ডানায় কষ্ট নিয়ে। দুই ছানার জন্য তার ভালোবাসায় কোনো কমতি নেই। একদিন দুপুরে ঝড় আসে, গাছ কাঁপছে, বাসা দুলছে ভয়ানকভাবে। সুরেলা দুই ছানাকে বুকের ভিতরে চেপে ধরে রাখে, যেন নিজের ডানার নিচে পুরো পৃথিবী লুকিয়ে ফেলেছে। ঝড় কেটে গেলে মিনি বলে, মা, আমি আজ উঠতে চাই। মোনা ফিসফিস করে বলে, আমি পারব না মা, আমি পড়ে যাব। সুরেলা ধীরে বলে, তোমরা দুজনেই পারবে, আকাশ তো তোমাদেরই জন্য তৈরি। পরদিন সকালে মিনি সাহস করে বাসার মুখে এসে দাঁড়ায়। এক দানার ঝাপটায় সে একটু উপরে ওঠে, একটু নেমে আসে, আবার ওঠে। এভাবে বারবার চেষ্টা করে। মোনা শুধু দেখছে, কিন্তু কিছুতেই সাহস পাচ্ছে না। অবশেষে মিনি একটানা ডানা মেলে আকাশে উঠে যায়। সুরেলা চেয়ে থাকে, তার চোখে জল। আজ আমার বাচ্চা আকাশ ছুল। তখন হঠাৎ মোনা বাসার মুখে এসে চুপচাপ দাঁড়ায়। মিনি দূর থেকে ডাকে, চল না মোনা, খুব মজা। মা বলে, তুই পারবি মা, আমি তোর সঙ্গে আছি। মোনা চোখ বন্ধ করে ডানা মেলে দেয়, নিচে পড়ে না, উড়ে যায় ধীরে ধীরে। তারপর ছুটে যায় মায়ের পাশে, মিনির পাশে। তিনজন একসঙ্গে উড়ে বেড়ায় আকাশ জুড়ে, ধানক্ষেত, নদী আর সূর্যের আলোয়।
সেই দিন আকাশ প্রথমবার সত্যিকারের পরিপূর্ণ হল, এক মা আর তার দুই সন্তানের ভালোবাসায়। আজকে এ পর্যন্তই। আরও আমাদের মজার মজার নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন অল করে রাখুন।